বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ভরতপুরে এলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। শুক্রবার দুপুরে ভরতপুর এক নম্বর ব্লকের ইব্রাহিমপুর গ্রামে আসেন সুজিত বসু। তার সঙ্গে ছিলেন কান্দির বিধায়ক তথা বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, ভরতপুর এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি নজরুল ইসলাম সহ মোশাররফ হোসেন ও তৃণমূলের নেতৃত্বরা। উল্লেখ্য, লাগাতার বৃষ্টির ফলে কূয়ো নদীর জলস্তর বেড়ে যাওয়ায় জলমগ্ন হয়ে পড়েছে মুর্শিদাবাদের ভরতপুর। সেই জন্যই দুর্গতদের পাশে দাঁড়াতে শুকনো বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে জনগণের সুবিধা ও অসুবিধা জানতে ভরতপুরে এসেছিলেন মন্ত্রী সুজিত বসু।
প্রথমেই বলি, আপনারা সকলেই শুনেছেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে বিশেষ করে ভরতপুরের এই গ্রামে এসেছি আমরা। এখানে আমার সাথে এখানকার বিধায়ক, কান্দির বিধায়ক ডেভিড আছে, মাইনরিটি কমিটির চেয়ারম্যান রাজ্যের মোশাররফ হোসেন আছেন এবং আরও নেতৃত্ব আমাদের মধ্যে আছে। মুখ্যমন্ত্রী গতকালই আমাকে ফোনে জানিয়েছিলেন এবং পরবর্তী সময় বলেছে, নির্দেশ দিয়েছিলেন যে ইমিডিয়েট বিশেষ করে মুর্শিদাবাদে বিভিন্ন জায়গায়, ভরতপুর থেকে শুরু করে সুতি থেকে শুরু করে এমনকি শামশেরগঞ্জ, এই জায়গাগুলো এবং মালদার কিছু রতুয়া এবং মানিকচক, এই জায়গাগুলো তুমি একবার ভিজিট করে এসো। এবং সাথে করে দলের পক্ষ থেকে আপনারা জানেন কিছু ড্রাই ফুড, বিশেষ করে এই গ্রামের জন্য প্রায় দেড় হাজার, এই তিনটে গ্রামের জন্য দেড় হাজার আমরা ফুড প্যাকেট দিয়ে গেলাম। সুষ্ঠু সমাধান এখানে প্রধান থেকে শুরু করে অনেকেই আমাদের মধ্যে আছেন, নেতৃত্ব আছেন, পঞ্চায়েত সমিতি আছেন, জেলা পরিষদ আছেন, তাদের হাত দিয়ে সুন্দর করে এই জিনিসগুলো ডিস্ট্রিবিউট হবে। আমরা কিছুটা দিয়ে গেলাম।
ভরতপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।